প্রকৃত তথ্য তিনি এক রাস দিয়ে গিয়েছেন সবিস্তারে উন্নয়ন নিয়ে কি বলার আছে উনি কি অ্যাকচুয়ালি কতটা মিথ্যাচার করলেন সত্যের অপলাপ করলেন প্রধানমন্ত্রীর পদ মিথ্যাচার বলতেও তো রুচিতে বাড়ছে কিন্তু মিথ্যাচার হয়েছে উনি কথা বলছেন বড় বড় খালি হাতে এসছেন কেন বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি বকিয়া দেন না যেটা দৃশ্যমান বকেয়া সেটা উনি দেন না আর যেটা অদৃশ্য পাঁচ হাজার কোটি তার একটা গল্প শুনিয়ে গেলেন দৃশ্যমান বকেয়া যেটা যে জেলার যে এলাকায় দাঁড়িয়ে কথা বলছেন সেখানকার একশো দিনের কাজ করিও টাকা দেননি টাকা কে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চন্দ্রীবাদা দিয়েছেন আবাসের টাকা দেননি এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি যেটা দৃশ্যমান সেটা দেননি অদৃশ্য পাঁচ হাজার কোটি টাকার গল্প শুনিয়ে দিয়ে চলে গেলেন যেটা দীর্ঘদিন ধরে কথাই কেউ দয়া চাইছে না দয়া করতে বলছে না। কোন ওনার নিজের প্রতিশ্রুতি ছিল বছরে দু কোটি চাকরি দু সালে এসছেন এগারো বছর বাইশ কোটি চাকরির কথা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিতে বলেছেন মাত্র 22 লাখ চাকরি হয়েছে দেশের বেকার যুবকদের মধ্যে 30% বেকার সারা দেশে বেকারত্বের গড় বাড়ছে পশ্চিমবঙ্গের গড়টা নিম্নমুখী উনি আসছেন পশ্চিমবঙ্গের সমালোচনা করতে প্রত্যেকটা বিজেপি রাজ্যে নিয়মিত নারী নির্যাতন চলছে হসপিটালের কথা বলছেন আরজি করে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে কসবায় চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে আর মধ্যপ্রদেশে বিজেপির রাজ্যে হসপিটালের মধ্যে নার্সকে খুন করে দিয়ে গেল ইউপিতে পুলিশ ছাত্রীকে রেপ করছে মহারাষ্ট্রে পুনেতে হোম ডেলিভারি বয় রেপ নরেন্দ্র মোদীর গুজরাটে সুপ্রিম কোর্ট বিলকিসের পরিবারের ধর্ষণ এবং খুনের জন্য যাদের যাবজ্জীবন দিয়েছে বিজেপি তাদের দরজা খুলে দিয়েছিল সুপ্রিম কোর্ট আবার তাদের জেলে ফেরত এনেছে সারা দেশ নারী নির্যাতনে পশ্চিমবঙ্গ একটা ঘটনাও আমরা চাই না বাম জমানার থেকে কমেছে অন্য রাজ্যের থেকে কমেছে কিন্তু নরেন্দ্র মোদীর অধিকার নেই এখানে এসে কথা বলার কারণ তাঁর দলের রাজ্যগুলোতে এই জিনিস হয়ে আছে সম্পূর্ণভাবে মিথ্যাচার করেছেন বাংলার বকেয়া টাকা আনেননি একটা কাল্পনিক বাতাবরণের প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন রাজনৈতিক মিথ্যাচার হয়েছে রাজনৈতিক প্ররোচনা হয়েছে আর উন্নয়ন নিয়ে এই কেন্দ্রের তাদের যে কি স্কিম ইত্যাদি মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সবিস্তারে বলছেন দেখুন কীভাবে আজ মিথ্যাচার করে গেছেন নরেন্দ্র মোদী নমস্কার আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক কুনাল ঘোষ আপনাদের কাছে ইতিমধ্যেই বলেছেন যে আজকে কেন আপনাদের এখানে আসতে বলা এবং তার সাথে আপ্যায়নের ব্যবস্থা করা আমার মনে হয় যে আপনারা যারা এখানে এসেছেন তারা আমাদের এই আপ্যায়নে খুশি হয়েছেন আর আমরা ধন্য হচ্ছি যে আপনারা খুশি হয়েছেন আমরা বলতে চাই যে আজকে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বাংলায় এসেছেন বাংলায় এসেছেন তার আগে বিহারে গিয়েছিলেন বিহারে গিয়ে বাংলার প্রতি এত প্রীতি যে বিহারে বক্তৃতা দিতে গিয়েও বাংলার কথা বললেন বললেন কি বেঙ্গালুরুর মতন বীরভূম হবে জয়পুরের মতো জলপাইগুড়ি হবে ওটা কি অ্যালফাবেটের সঙ্গে অ্যালফাবেট মেলানো কোনটা কীরকম দেখতে কতটা ওই জেলাগুলোকে কীরকম দেখতে হয় তার মানুষ কীরকম সেটা পর্যন্ত আপনার জ্ঞান আছে কি না আমরা জানি না অন্তত বেঙ্গালুরু আর বীরভূম আর ওই জয়পুর আর জলপাইগুড়ি এসব বলে টলে নিজেকে আর নিচে নাবাবেন না বাংলার প্রগতি বাংলার উন্নতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের মাননীয় নেত্রী তিনি করছেন তাই এগারোয় তিনি ষোলোয় তিনি একুশে তিনি আবার ছাব্বিশেও তিনি হবেন